অবশেষে ভারত স্বীকার করে নিল। ভারতের সামরিক বাহিনী প্রথমবারের মতো স্বীকার করে নিয়েছে, চলতি মাসের শুরুতে পাকিস্তানের সঙ্গে সংঘাতে দেশটি কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। শনিবার সিঙ্গাপুরে অনুষ্ঠিত শ্যাংগ্রি-লা ডায়ালগ অনুষ্ঠানে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতীয় সশস্ত্র বাহিনীর chief of defence staff general Anil Chauhan এই তথ্য নিশ্চিত করেন। চৌহান বলেন, বিমান ভূপাতিত হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, বরং কেন তা ভূপাতিত হয়েছে সেটাই আসল বিষয়। চৌহানের এই মন্তব্যই এই পর্যন্ত ভারতের পক্ষ থেকে সংঘাতকালীন যুদ্ধবিমান হারানোর প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি। এদিকে অন্য এক সাক্ষাৎকারে সুব্রমণিয়াম স্বামী বলেন, পাকিস্তানে চীনা যুদ্ধবিমান ব্যবহার করে আমাদের বিমানগুলো ভূপাতিত করেছে। ফরাসি বিমানের তুলনায় চীনা জেটগুলো বেশি কার্যকর ছিল।